আর যার বিয়ে সে এখন সাজছে।
সাজগোজ অনেক হয়েছে, ফটো তোলাও অনেক হয়েছে। এখন এই যে সব থেকে টাফ যে জিনিস।
হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগে তোমরা তো দেখেইছো, গিয়েছিলাম আমার পিসির মেয়ের বিয়ে ওদের বাড়িতে। গায়ে হলুদে কি করেছি না করেছি, কি তত্ত্ব এসছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তারপরেই কিন্তু আমি চলে এসেছিলাম বাড়িতে। আর তোমাদের সঙ্গে আগের ব্লগে শেয়ার করা হয়নি। আমার পিসির বাড়ি কিন্তু আমার বাবার বাড়ির একদমই কাছে, এই ধরো পায়ে হেঁটে 5-10 মিনিট মতন লাগে। তো গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছিলাম বাড়িতে। আর বোনকে কিন্তু আগেই পাঠিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি যার কাছে মানে সাজগোজ করি ওই দিদিটা চলে এসেছিলো ওই কারণে। আর যে দিদিটা এসছে ওর পার্লার কিন্তু এগরাতেই আছে। হয়তো যারা আমার এগরার পার্শ্ববর্তী এলাকা থেকে ভিডিও দেখছো তারা হয়তো দিদিটাকে চিনবে। এই দিদিটাই কিন্তু আমাকে বিয়েতেও মেকআপ করিয়েছিল, রিসেপশনেও মেকআপ করিয়েছিল, বা যখনই আমি মানে মেকআপ করি এই দিদিটার কাছ থেকেই কিন্তু করি, যেহেতু এই দিদিটার হাতের কাজ আমার ভীষণ পছন্দের ওই কারণে। যাই হোক, বোনকে পাঠিয়ে দিয়েছিলাম আগে, আমার বর যে এসেছিলো ওর সঙ্গে। তো বোন সবার প্রথমেই বসে পড়েছিল সাজগোজ করতে। তো বোনের হয়ে যাওয়ার পরে আমার ছোট বোনের কিন্তু হেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। তারপরেই কিন্তু এই যে দেখো আমি কিন্তু বসে পড়েছি এখন সাজগোজ করতে। তো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব বিয়েতে আমরা কিভাবে সাজগোজ করে গেছিলাম, কতটা মজা করেছি, কি করেছি না করেছি সবটাই। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই যে মেকআপ চলছে এখন, এর মেকআপ শুরু হয়েছে, তার মেকআপ শেষ হয়ে গেছে, এখন আমি বাকি আছি।
তোকে কি খাইতে দেয়নি ঘরে?
এর থেকে যেটা আমি খুঁজতে পারিনি রে।
আমার দ্বারা ঘুম পাচ্ছে।
এই পাপানের চোখগুলো দেখছো লাল হয়েছে পুরো।
কার?
পাপানের
তবে ঘুম পাবে।
এই কার হাতে সিঁদুর পরছিস জামাইবাবুকে ছাড়া?
এই যে এখন মেকআপ আর্টিস্টের কাছ থেকে সিঁদুর পরে নিচ্ছি। বর এখন ব্যস্ত সাজগোজ করতে।
আমি দ্বিতীয়বার বিয়ে করে নিলাম। ওইটা একটু ক্লিন করে নেবে।
দেখি।
হ্যাঁ, এই সিঁদুরটাকে সরাও।
হুম।
আয় আয়।
তো এই যে দেখো আমি কিন্তু পুরো একদম রেডি হয়ে গেছি। আর মানতাসটা আমি করিনি, আমার ছোট বোন করবে, আমি ওই যে ওর আংটি পরেছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আমার সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে ওটা হচ্ছে খোপা যেমন সুন্দর মানে লেগেছে, তেমনি কিন্তু আমার মেকআপটাও আমি যেমন চেয়েছিলাম তেমনই, পুরো একদম হালকা, আচ্ছা আচ্ছা হালকা একদম মিউট একটা মেকআপ চেয়েছিলাম, পুরো সেরকম, যেটা আমার স্কিন টোনের সঙ্গে মিশে গেছে, কি তাই না?
বাবা দাঁড়া,
জানো তো সাজগোজ করে পিসির বাড়িতে আসতে আমাদের বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো, 8:30 কি 9টা হবে তখন কিন্তু পৌঁছেছিলাম। আর বর কিন্তু আমাকে বাইকে করে নিয়ে এসছে। আর আমরা আসছিলাম না বলে পিসির বাড়ি থেকে কিন্তু সবাই বারবার ফোন করছিল, কখন আসবো জিজ্ঞেস করছিল। যাই হোক, এখন দেখো চলে এসেছি। আর এসেই কিন্তু সবার প্রথমে বরকে নিয়ে চলে এসেছি যেখানটায় ডেকোরেশন করা হয়েছে, মেয়ে এখানটায় বসবে। তো ওই কারণে আমি ভাবলাম যে চলো মেয়ে যেহেতু এতক্ষণ আসেনি তাহলে আমি নিজেই এখন একটুখানি মানে ফটো তুলে নিই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো এই কারণেই কিন্তু ওকে নিয়ে এসে বেশ অনেক কটাই ফটো তুলেছিলাম। আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি যে শাড়িটা পরেছি ওই শাড়িটা কিন্তু আমার বিয়ের শাড়ি। আর সত্যি কথা বলতে কি আমি যেমন চেয়েছিলাম আমাকে কিন্তু তেমনভাবেই সাজিয়েছে। আর এতটা নিট অ্যান্ড ক্লিন মেকআপ তোমাদের কি আর বলবো। আমি খুব একটা বেশি কিন্তু হেভি মেকআপ করতে পছন্দ করি না, ওই দিদিটাও ভালো করে জানে। ওই কারণেই কিন্তু ও পুরো একদম আমার মনের মতন করেই আমাকে সাজিয়েছে। খুব একটা বেশি কিন্তু মেকআপ করিও নি, তোমরা দেখেই বুঝতে পারছো। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমাকে এই লুকে দেখতে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে দেখো আমার বড় বোন আর বড় বোনের বর আর আমরা দুজন, আমরা চারজন একসঙ্গে বেশ অনেক কটা ফটো তুলেছি। এবার চলো দেখাই আমার মা, ছোট বোন, মননকে কেমন লাগছে। এই যে দেখো আমরা সবাই কিন্তু এখন একসঙ্গে আছি। তো তোমরা অবশ্যই জানাবে যে আমাদের সবাইকে একসঙ্গে কেমন লাগছে। আর সত্যি এতটা পরিমাণে লজ্জা লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ সবাই না কেমনভাবে দেখছিল ওই কারণে। আর এ হচ্ছে আমার পিসির বড় মেয়ের বর, মানে আমার জামাই। আমি হচ্ছি সব থেকে বড়, মাসি বাড়ি, পিসি বাড়ি, মামা বাড়ির সব থেকে বড় হচ্ছি আমি, তারপরেই কিন্তু আমার ভাই বোন সবাই। যাই হোক, আমার পিসির বড় মেয়ের বিয়ে ও আমার অনেক আগেই হয়েছিল, তোর ছেলেও আছে। এই যে এখন পিসির বড় মেয়ের সঙ্গেই কয়েকটা ফটো তুলছিলাম, ভাবলাম যে চলো তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, যেহেতু ভিডিও করা আছে ওই কারণেই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিলাম। আর বিয়ের কনে কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, ও কিন্তু রেডি হচ্ছে। আর ভয়েসটা আমি মিউট করে দিয়েছি কেন বলো তো, গান বাজছিল তো ওই কারণে, যেহেতু কপিরাইট দিবে ওই কারণেই কিন্তু ভয়েসটা মিউট করে দিয়েছি। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু আমরা ফটো তুলে সোজা চলে এসেছি খেতে। বললো যে খেয়ে নিতে, ওই কারণেই কিন্তু খেতে বসে পড়েছি। আর বর আর আমার বোনের বর ওরা দুজন কিন্তু এখন ওই যে স্টল বসছে না, ফুচকা কফি ওইসবের দিকে ওরা তার আছে। যে স্টলগুলো বসছে আমার একটুও খেতে ইচ্ছে করছিল না, ওই কারণেই কিন্তু আমি কফি বলো কি ফুচকা বলো কোনো কিছুই খাইনি, সোজা চলে এসেছিলাম বিয়েবাড়ির খাওয়া দাওয়া করতে। তো চলো এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার।
এতটা বিপদে পড়েছি কি আর বলবো, কোনো কিছুই করতে পারছি না। এমনকি এই যে দেখো দই মাছ দিয়েছে, সেই মাছটা পর্যন্ত ছাড়িয়ে খেতে পারছি না। আর মাংস দেখো এই যে এক পিস নিয়েছি, এই যে, আর বর তো বসেনি।
কমপ্লিট। আমাকে দেখা দে, দাঁড়াও, পূজা একা হয়েছে। হ্যাঁ
এই যে ও এখন বেছে দিচ্ছে।
না না
এই যে চলে এসছে কোণে, এটা কোণে।
তো এই যে দেখো চলে এসছে আমাদের বিয়ের কোণে, এ হচ্ছে আমার পিসির ছোট মেয়ে, তো এরই কিন্তু বিয়ে। আর এখন এই যে ভাবলাম ওর সঙ্গে কয়েকটা ফটো তুলি, ওই কারণেই কিন্তু ফটো তুলতে চলে এসেছি। আর যেহেতু বিয়ের দিন ওর শরীরটা একটুখানি খারাপ হয়ে গেছিলো, ওই কারণেই কিন্তু ওর সঙ্গে বেশি ফটো তুলতে পারিনি, এমনকি ও কিন্তু খুব একটা বেশি ফটো তুলেনি। যাই হোক, এখন এই যে সবাই মিলে এখানটায় আছে যারা, তাদের সঙ্গে কিন্তু বসে গল্প করছিলাম। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি আমার বোনের বর কি করে। আমার বর যেমন ফৌজি, তেমনি ওর বরও কিন্তু ফৌজি। আর আমি বিয়ে বাড়িতে থাকিনি, তার কারণ হচ্ছে আমার শরীরটা ভালো ছিল না, ওই কারণেই কিন্তু বিয়েটা দেখিনি। খাওয়া দাওয়া করার পরে বর দেখে সোজা চলে এসেছিলাম বাড়িতে। তো এই যে দেখো এখন কিন্তু বর চলে এসছে, আর আমরা সবাই কিন্তু দাঁড়িয়ে দেখছি। আর এই যে দেখো যে নিয়মকানুনগুলো থাকে সেগুলো হয়ে গেছে। যেহেতু প্রচুর লোকজন দাঁড়িয়েছিল, ওই কারণে কিন্তু আমি আর যাইনি, দূরেই দাঁড়িয়েছিলাম। আর তোমাদেরও দেখিয়ে দিলাম, এটাই হচ্ছে আমার বোনের বর পিসি।
তো এই যে দেখো ফাইনালি এখন চলে এসেছি বাড়িতে। হালত দেখো কি হয়েছে, চুল টুল খুলে পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে আর থাকিনি, ভালো লাগছে না।
আমারটা
বড় বলছে থাকতে হবে না, পালিয়ে চলো, ওই কারণে কিন্তু পালিয়ে এসেছি। ওরা গেছে এখন মা আর বোনকে আনতে। এই যে মেকআপ তো সাজগোজ অনেক হয়েছে, ফটো তোলাও অনেক হয়েছে।
খুলুক না
এখন এই যে সব থেকে টাফ যে জিনিসটা, বা যে জিনিসটা আর মাগো লাগছে বরেদের কাছ থাকে, সেটা হচ্ছে এই যে জিনিসগুলো খুলে রাখা। এখানটায় দাও, আমাকে দাও।
দাঁড়ায় করলেও দিলাম খুলবা।
এক এক করে এখন এই যে সব কিছু খুলে গুছিয়ে রাখবো।
এটা শেষ হয়ে গেলে আমাদের
মেকআপ টেকআপ, চুল, এবার চুল,
হুম, আরে যা,
করবো না, করবো না। হয়েছে হয়েছে।
ওইটাই তো সব থেকে টাফ বিষয়, একটা চুল।
ভালো।
আস্তে করে একটু কাছে নিয়ে এসে দেখা কেমন খুলছে।
হুম, ওরে বাবা,
আরে আহার, এটা বরের কর্তব্য তাই না? একটু পিছিয়ে আবার
আমারটা দাঁড়া বাচ্চা
কিসের কর্তব্য এটা?
এইটা হচ্ছে বরের কর্তব্য থাকে, ঠিক আছে?
আস্তে আস্তে খুল।
চারটা।
আরো কত আছে ঠিক নেই, সবে চারটা বেরোলো।
তোর মাছ থেকে কটা বেরিয়েছে রে?
তো ফাইনালি চুল এই যে দেখো খোলা হয়ে গেছে, কিরকম করে ইঞ্চে দেয়, পুরো পাখির বাসা হয়। এই যে দেখো,
সব থেকে আমার ভালো মানুষ হচ্ছে।
তাকে সাজতে হয়।
বেড ছাড়া যাবে নি।
এই যে আমার বর সুন্দর করে চুল টুল খুলে দিচ্ছে। ও আইল্যাশ গুলো খুলে দাও।
দিনে
হ্যাঁ, ফুল তুমি মুখটা সেরকম লাগছে কেন
কেন করতেছিস ওরকম?
তো একটা আইল্যাশ এই যে খোলা হয়েছে, এবার
এই শালা হেভি মেকআপ করছে।
আরে ইচ্ছা।
কাকে?
ও দিদি ফুল তুলবি সেরকম ফর্সা লাগছে।
এও সেরকম, এও সেরকম শুন পাল্লানো বলছে আমি বলতে কার ঘরে অত ফর্সা ফর্সা লাগছে।
হালকা।
একদিন যাওয়াকে ঘর লেসে যাই সেই যে গেছে।
এই যে
ছাদে আইসো।
কি দেখো কি তুমি?
টিস্যু পেপার নিয়ে ভালো করে
হ্যাঁ,
কিছু নেই আর, কিছু নেই আর, শেষ।
হ্যাঁ, তো মাউস তুমি যাও না।
মাউসি কি রে, হায় হায়, এ দিদা।